তোকে খেলাফতের গুরু সেই দায়িত্ব দিয়া বসাইছিলাম, কিন্তু ওমর তোর সেই শাসন ব্যবস্থার মাঝে এক মহিলা না খেয়ে মৃত্যুবরণ করেছে, এক মহিলা দুই শিশু না খেয়ে কষ্টে কষ্টে দিন কাটাইছে। সেই ওমর জান্নাতের সার্টিফিকেট পায়ে গেছে, কিন্তু ওমর সেদিন কান্না করে আর খাদেমকে বলেন, হায় হায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? ওমর খাদেমকে বলে, রে আমার খাদেম, আমার পিঠে কিছু আটা তুলে দেয়, আমি আটাগুলা নিয়ে দিয়ে আসি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খেজুর এবং কিছু আটা নিয়ে ওই মহিলার দিকে রওনা দিলেন। থেকে যে ব্যক্তি প্রস্রাব করছে সে তো অবস্থা খারাপ, একবার পানি পরিবর্তন হয়েছে, আরেকবার করার পালা, কারণ উমরের চোখ দুইটা কি লাল টুকটুক। তো উমর ব্যক্তিগতভাবে খুবই কঠোর ছিল। উমরের ঘাড়ে যখন খেলাফতের মহাগুরু দায়িত্বটা আল্লাহ তাআলা দিলেন, ওমর খেলাফতের দায়িত্ব পাওয়ার পর থেকে খুবই নরম হয়ে গেলেন। ওমর রাত্রিবেলা ঘুমাই না, বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলগুলোতে গিয়ে গিয়ে ওমর খুঁজে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কোন বান্দা আছে, আল্লাহ তাআলার কোন বান্দি আছে যিনি আমার খেলাফতের অধীনে রয়েছে, যিনি আমার শাসন ব্যবস্থার অধীনে রয়েছে, তার ঘরে খাবার নাই এমন কে আছে? ওমর রাত্রে ঘুমাই না, প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে কার ঘরে খাবার নাই খোঁজে। আর আমাদের রাষ্ট্রপ্রধান কি হয়েছে? মাশাআল্লাহ, সংবিধানের এক পঞ্চাশ দশমিক দুই নম্বর ধারা, কত বললাম বলেন? সংবিধানের এক পঞ্চাশ দশমিক দুই নম্বর ধারায় আছে, যিনি হবেন রাষ্ট্রপ্রধান তিনি সমস্ত আইন কানুনের বাহিরে। বলেন না নাউজুবিল্লাহ। এই ব্যক্তি যদি কোনো খুন করে তার কোনো বিচার নাই, এই ব্যক্তি যদি কোনো পাপাচার করে তার কোনো বিচার নাই, এই ব্যক্তি যদি বাংলার বুক থেকে আমার শ্রমিক বাবাদের টাকাগুলোকে পাচার করে তার কোনো বিচার নাই। ইসলাম এই শাসন ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে। ইসলাম বলে একটা রিক্সা চালক থেকে নিয়ে রাষ্ট্রপ্রধান পর্যন্ত, একটা ঘরের শ্রমিক থেকে নিয়ে একদম পার্লামেন্টের সর্বোচ্চ সদস্য পর্যন্ত, যে ব্যক্তি যেখানেই দুর্নীতি করবে, যে ব্যক্তি যেখানেই কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী কোনো কাজ করবে, প্রত্যেকটা মানুষের যেভাবে শাস্তি হবে রাষ্ট্রপ্রধানের সেভাবে শাস্তি হবে, একটা রিক্সাওয়ালার যেভাবে চাকরি শাস্তি হবে, একটা সংসদের পার্লামেন্টেরও সেভাবে শাস্তি হবে। কারো ক্ষেত্রে ইসলাম বৈষম্য প্রদর্শন করে না। কিন্তু তোমার প্রচলিত রাজনীতি আজকে আমার দেশের রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে বৈষম্য প্রদর্শন করে। তোমার প্রচলিত গণতন্ত্র আমার দেশের যুবক ভাইদেরকে ডাকাত বানাতে শিখায়, এদেশের লুটেরা বানাতে শিখায়, কিন্তু আমার ইসলাম এদেশের মানুষগুলোকে সোনার মানুষ বানাতে শিখায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের বেলা ঘুমায় না, বাড়ি বাড়ি গিয়ে হাঁটে, কার ঘরে খাবার নাই, কার ঘরে খাবার নাই। ওমর খুঁজতে খুঁজতে হঠাৎ করে তাকায় দেখে ওমর থেকে অনেক দূরে একটা বাড়ি দেখা যায়, একটা তাঁবু দেখা যায়, তাঁবুর মাঝে মিটমিট আলো জ্বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই আলোটা দেখলো, ওমর বলে, হয়তো এখানে কোনো মানুষ আছে, আমি যাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে সেখানে চলে গেছেন। গিয়ে দেখে ওই তাঁবুর মধ্যে এক বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মহিলার সাথে তার দুটো ছোট ছোট সন্তান চোখে দিয়ে অশ্রু ঝরছে আর কান্না করছে। ওমর বলে বাহির থেকে পর্দা রক্ষা করে ডাক দিল, ও বৃদ্ধা মা, এই তাঁবুর মাঝে দুই শিশুর কান্নার আওয়াজ কেন শোনা যায়? বৃদ্ধা ডাক দিয়ে বলে, আমি তো আসছি খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে যাওয়ার জন্যে, এখানে আসার পর রাত হয়ে যায়, আমি আর সামনে যাই নাই, আমি এখানেই তাঁবু গেড়ে ফেলি। তো বাবারে, আমি তো আসছিলাম ওমরের কাছে যাওয়ার জন্য, আমার ঘরে খাবার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার এই শিশু বাচ্চার কান্নার দৃশ্য দেখে, ওমর সাথে সাথে এখান থেকে চলে যায় বাইতুল মালে। ওমর বাইতুল মালে গিয়ে ওমরের খাদেমকে বলে, রে আমার খাদেম, আমি তো এই রাষ্ট্রের খলিফা হয়েছি, কিন্তু এই রাষ্ট্রের মাঝে গরিব আছে সেটা তো আমি জানি না। ওই যে বৃদ্ধা মাকে দেখে আসলাম, ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই। যদি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করে, এরে ওমর, আমি আল্লাহকে তোকে খলিফা বানাইয়া বসাইছিলাম, তোকে খেলাফতের গুরু সেই দায়িত্ব দিয়া বসাইছিলাম, কিন্তু ওমর তোর সেই শাসন ব্যবস্থার মাঝে এক মহিলা না খেয়ে মৃত্যুবরণ করেছে, এক মহিলা দুই শিশু না খেয়ে কষ্টে কষ্টে দিন কাটাইছে। সেই ওমর জান্নাতের সার্টিফিকেট পায়ে গেছে। কিন্তু ওমর সেদিন কান্না করে আর খাদেমকে বলেন, হায় হায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? ওমর খাদেমকে বলে, রে আমার খাদেম, আমার পিঠে কিছু আটা তুলে দেয়, আমি আটাগুলা নিয়ে দিয়ে আসি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খেজুর এবং কিছু আটা নিয়ে ওই মহিলার দিকে রওনা দিলেন। এবার খাদেম বলে, হুজুর, আপনি হলেন রাষ্ট্রের প্রধান, আপনি কেন নিজে নিজে এটাকে বয়ে নিয়ে যাবেন?
আপনি আমাকে দেন, আমি এটাকে নিয়ে যাই, আমি নিয়ে গিয়ে আপনার সাথে ওই মহিলাকে দিয়ে আসি। ওমর বলে, রে খাদেম, আজকে তো তুই আটার বোঝান তুই তোর হাতে করে বহন করবি, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝাটা কিন্তু আমাকেই বহন করতে হবে। ওমর খাদেমকে সুযোগ দেয় নাই। ওমর খাদেমকে বলে, না না না, আমার দায়িত্ব আমি আদায় করব। আমি ওমর খলিফা থাকা সত্ত্বে এই অঞ্চলের মাঝে এক মহিলা না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় দুই শিশুর চোখে কান্না, এই দায়িত্ব আল্লাহ তাআলা তোকে জিজ্ঞেস করবে না, জিজ্ঞেস করবে আমাকে। ওমর কিছু আঠা নিয়ে মহিলার কাছে গেল, গিয়ে দেখে মহিলা এক পাতিলের মাঝে পাথর দিয়া আর পানি দিয়া রান্না করতেছে। আরে ঘরে কিছু নাই। মহিলা ভাবছে যদি এভাবে রান্না করতে থাকি, একটা সময় এসে বাচ্চারা কান্না করতে করতে ক্লান্তি আইসা পড়লে বাচ্চারা তো আর কান্না করবে না, বাচ্চারা ঘুমায় যাবে। সকাল যখন হবে তাদেরকে আবার হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে ওমরের কাছে চলে যাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা দুই চোখের পানি ঝরায় ফেলে। ওমর বলে, ও বৃদ্ধা মহিলা, আপনি তাদেরকে ধোঁকা দিচ্ছেন পাথর দিয়ে দিয়ে। পাথর যদি আপনি সারা দিনও এভাবে চুলায় বসিয়ে রাখেন, পাথর তো কোনো খাবারে পরিণত হবে না। বৃদ্ধা মহিলা বলে, রে ওমর, আমি তো খাবার হওয়ার কোনো চিন্তা করি নাই, বরং আমি ওই দুই বাচ্চাকে যেন তারা কান্না করতে করতে ঘুমিয়ে যায় সেই জন্য আমি এগুলা করতেছি আর বলতেছি বাবারা রে, কান্না খাবার হয়ে যাচ্ছে। খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, এরে মা নেন, আটা নেন, খেজুর নেন, এবার আপনি খাবার রান্না করেন, যতক্ষণ পর্যন্ত শিশুদের চোখে মুখে হাসি ফুটে উঠবে না, আমি উমরের চোখ থেকে ততক্ষণ পর্যন্ত কান্না থামবে না। ওমর সেখানে বসে তাদের মুখে খাবার দিয়ে মহিলাকে বললেন, ওগো মা, কালকে সকালে আপনি রাজপ্রাসাদে যেন, আপনি খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে যায়েন। ওই জায়গায় যাওয়ার পরে আমি ওমরের সাথে অনেক ভালো সম্পর্ক আছে, খলিফা ওমরের সাথে আমার ভালো সম্পর্ক আছে। চিন্তা করছেন, এত বড় একটা কাজ করতেছে, এখনো প্রকাশ করে না সে যে খলিফাতুল মুসলিমিন। আল্লাহু আকবার। ওমর বলেন, ওগো বৃদ্ধা মা, খলিফাতুল মুসলিমিন ওমরের সাথে আমার ভালো সম্পর্ক আছে, তুমি যদি কালকে যাও ওই জায়গায়, আমি তার সাথে কথা বলে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দেব। এই কথা বলে ওমর বাসায় চলে যায়। ওমর গিয়ে আল্লাহর কাছে রোনার জারিতে লেগে যায় আর বলে, ওগো মালিক, আমি এই পৃথিবীর খলিফা হয়ে বসেছি, কিন্তু আমার রাজ্যে এক মহিলার ঘরে খাবার ছিল না। শিশু দুই কান্না করতে করতে ঘুমিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। ওগো আল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? পরদিন সকালবেলা ওই দিক থেকে মহিলা যায় ওমরের দরবারে। মহিলা গিয়া দেখে যে ব্যক্তি রাতে এভাবে খেদমত করেছেন ওই ব্যক্তি খলিফাতুল মুসলিমিন ওমর। সুবহানাল্লাহ বলেন না, ভাই দিয়ে বলেন। যেই ব্যক্তি গত রাত্রে এইভাবে খেদমত করেছে ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি খলিফাতুল মুসলিমিন ওমর। মহিলা এবার থর থর করে কাঁপা শুরু করছে। মহিলা বলে, হাই হাই, আমি তো গতকালকেও ওই লোককে বলেছিলাম ওমরের মতো ব্যক্তি খলিফা হওয়ার যোগ্য নয়, খলিফা হতে হলে তোমার মতো ব্যক্তি খলিফা হতে হয়। এবার মহিলা তো ভয়ে কাতর হয়ে যায়, আজকে কি ওমর আমার গর্দান ফেলে দিবে, নাকি আজকে আমাকে কোন শাসনের আওতায় নিয়ে আসে? ওমর বলে, মা গো, ভয়ের কোনো কারণ নাই, আমার সামনে আসেন, আপনি আমার সামনে আসেন। ও মা, আপনার যদি কোনো অভিযোগ থাকে আমাকে করেন, আজকে আমাকে আপনার অভিযোগ দ্বারা অভিযুক্ত করে নেন। কিয়ামতের কঠিন ময়দানে আপনি ওই কঠিন দিনে আপনি আমাকে আল্লাহর সামনে লজ্জিত কইরেন না মা। এবার ওমর ওই মহিলাকে এইভাবে বলার পর মহিলা বলে, না রে বাবা না, তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, বরং তুমি যে আচরণ করেছো খলিফার একজন খলিফার এমন আচরণ হওয়া উচিত। খলিফা যদি এমন আচরণ করে তাহলে ওই খলিফাই দেশের প্রতিনিধি হওয়ার যোগ্য। খলিফাতুল মুসলিমিন ওই মহিলার সারা জীবনের ভাতার ব্যবস্থা করে দিলেন। এইভাবে পুরো দেশের মাঝে শাসন ব্যবস্থা চালু করেছেন। আল্লাহর কসম করে বলি, ইসলামী খিলাফা প্রতিটা ধর্মকে তার নিজ নিজ জায়গায় স্বাধীনতা অবলম্বনের সুযোগ দিয়ে থাকে, যেটা আপনার গণতন্ত্র দিয়ে থাকে না।